আমি জানতে পারলাম, আসলে আমি গিয়েছিলাম, আবার গিয়েছিলাম আমি বহরমপুর, তো সেখানে আমি সফিক আর তারাকে দেখতে গেছিলাম, কিন্তু আমাকে ঢুকতেই দিল না, আমাকে পুলিশ ওখানে ঢুকতেই দিল না, তো আমি দেখতে পেলাম না তাদেরকে। হ্যাঁ, তো আমি শুধু এটা জানতে পারলাম যে তাদেরকে সামনে মাসে 5 তারিখে ছাড়বে। তবে এটা কতটা সত্য জানি না, কিন্তু আমাকে ওখানকার একজন বললো যে তাদেরকে 5 তারিখে ছাড়বে। তোমরা সবাই দোয়া করো।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? গাইস আজকের ভিডিওটা একদম ধামাকাদার। হ্যাঁ গাইস, থাম্বনেল টানাতে অবশ্যই বুঝতে পেরেছো ভিডিওটা কি হতে চলেছে। গাইস তোমাদের সবার প্রশ্ন ছিল, আগের ভিডিওতে মুন্না ভাই তুমি বলেছো সফিক ভাই ছাড়া পাচ্ছে, তাহলে সফিক ভাই যখন ছাড়া পাচ্ছে তাহলে আমরা সফিকের বাড়ি যেতে যাই। সবার কমেন্টে সবাই একই কমেন্ট করে যাচ্ছ, সফিক ভাই ছাড়া পাচ্ছে, মুন্না ভাই আমরা সফিক ভাই বাড়ি যাব, তাহলে সফিক ভাইয়ের ডিটেলস আমাকে জানাও। অবশ্যই করে ভিডিও দেখো, পুরো ডিটেলস আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো গাইস সফিকদের বাড়ি যেতে গেলে যারা প্রশ্ন করেছিলে যে সফিকদের বাড়ি যাবো, সফিকদের বাড়ি যেতে গেলে আমার কোন জায়গায় যেতে হবে, সফিকের সাথে কীভাবে যোগাযোগ করবো, গাইস আজকের ভিডিও দেখো তাহলে সম্পূর্ণ ক্লিয়ার তো হবে। গাইস তোমরা যারা সফিকদের বাড়ি যাবে, তো সফিক তো অবশ্যই ছাড়া পাচ্ছে, আর সফিক তো মানে বাড়িতে আসছে। গাইস তোমরা সবাই কিন্তু সফিকের সাথে এখন ভিডিও করতে পারবে। হ্যাঁ গাইস, এটা পল্লীগ্রাম না, পল্লীগ্রামের ভাই যখন পল্লীগ্রামে সফিক ছিল তখন সফিকের সাথে জাস্ট ফটোশ্যুট করা যেত, কিন্তু এখন সফিক আলাদা হয়ে আছে। সফিকের সাথে তুমি গিয়ে ব্লগ করতে পারবে, শর্ট ভিডিও করতে পারবে, সফিক কোনো বাধা দেবে না। তো গাইস সবার কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা ফুল দেখো, আর যারা সফিকের বাড়ি যেতে যাচ্ছিলে তাদের কাছে আমি আজকে পুরো ক্লিয়ার করতে যাচ্ছি। হ্যাঁ গাইস, সফিকদের বাড়ি যারা যাবে, যারা আমার সাপোর্টার আছো, আমার কাছে থেকে যারা যাচ্ছে, আমার বাড়ির আশেপাশে থেকে, হ্যাঁ গাইস আমার বাড়ি তো জয়নগর, তোমরা ভালো সবাই জানো। তো গাইস যারা জয়নগর থেকে যাচ্ছ, তোমরা জয়নগর থেকে তো শিয়ালদা তো অবশ্যই করে জানো, শিয়ালদা থেকে তোমাদের যেতে হবে কোথায়? দমদম। দমদম থেকে ট্রেন ধরতে হবে লালগোলা কিংবা মুর্শিদাবাদ কিংবা যে বেলডাঙ্গা যে গাড়িটা যাচ্ছে। তো সবার প্রথম তোমরা গাড়ি ধরবে হচ্ছে কি বলতো, দমদম থেকে কলকাতা, কলকাতা থেকে ডাইরেক্ট লালগোলা লোকাল, ঠিক আছে, লালগোলা লোকাল গাড়ি ধরবে। তো তোমরা যে স্টেশনে নামবে, সফিকদের যে স্টেশন, স্টেশনের নাম হচ্ছে গিয়ে রেজিনগর, ঠিক আছে। তো রেজিনগরে নামবে, রেজিনগর নেমে জাস্ট টোটো থেকে 10 মিনিট সফিকদের বাড়ি। তো রেজিনগর থেকে নেমে কোন জায়গায় যাবে, 10 মিনিট টোটো কোথায় যাবে? সফিকদের মোড়ের নাম হচ্ছে গিয়ে দাদপুর, ঠিক আছে। তো দাদপুর বাজারে যাবে, দাদপুর বাজারে গিয়ে ওখানে সফিকের বড় একটা ব্যানার লাগানো আছে, সফিকের পুরো একদম স্টুডিও, ঠিক আছে। তোমরা যদি কাউকে জিজ্ঞাসা করো, রেজিনগর থেকে গিয়ে জিজ্ঞাসা করো যে আমি দাদপুর যাব, এমন কোনো ছেলে নেই যে সে বলতে পারবে না, ঠিক আছে। তাহলে তোমরা রেজিনগর থেকে দাদপুর যাচ্ছ, আর দাদপুরে গিয়ে যদি বলো যে আমি সফিকদের বাড়ি যাব, সবাই তোমাদেরকে দেখিয়ে দেবে। রেজিনগর মানুষ এত ভালো, তোমাদের কেউ কোনোদিন খারাপ রাস্তা নিয়ে যাবে না। তোমাদের যদি বলে আমি সফিকদের বাড়ি যাবো, সফিকের স্টুডিওতে যাবো, সবাই দেখিয়ে দেবে। তাহলে আজকের ভিডিও তোমরা ক্লিয়ার হয়ে যাচ্ছে সফিকের বাড়ি কোথায়। তো গাইস নেক্সট টাইম যদি কিছু জানার থাকে আর সফিকের সাথে কেউ এখনও কেউ যদি যোগাযোগ না করতে পারো, আশা করি কমেন্ট করো, সবার কাছে আমি হেল্প করে দেবো। সবাই সফিকের বাড়ি ঘুরে আসো। চলো ভালো থেকো সবাই, টাটা। আর সফিককে যদি একটু ভালোবেসে থাকো অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, আর নেক্সট ভিডিওতে জানাবে তোমাদের কি ভিডিও লাগছে। আজকের মধ্যে ভিডিওটা শেষ করলাম গাইস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আসসালামু আলাইকুম। আর ভিডিও অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর পাশে থেকো।